Wonderful, wonderful. This is my favorite একটা প্লেস, ফেভারিট স্পট। আমি আসলে হবিগঞ্জ যদি সময় কাটাই, হবিগঞ্জ বাসায় যদি থাকি, তাহলে বিকালবেলা আমি ওই দিক দিয়ে যদি না আসি তাহলে আমার ভালো লাগে না। বিকালবেলা আমি ওই দিক দিয়ে অবশ্যই আসতে হয়, কারণ ওই দিক দিয়ে আসার মেন কারণ হচ্ছে এখানে অল একটা নদী, অল নদী, হাওর, কেউ মাছ মারতেছে, কেউ জমিনে কাজ করতেছে, কেউ নৌকা দিয়ে যাইতেছে। আসলে এই ভিউগুলা এই জায়গাতে বসে দেখলেও মন ভালো হয়ে যায়। Wonderful view. আর এই যে ঠান্ডা বাতাস, শহরে কোথাও বাতাস নেই, অথচ ওই জায়গাতে আসছি পর থেকে বাতাস দাও দাও করতেছে, এত ভালো লাগতেছে আসলে বলে বোঝানো যাবে না। Wonderful spot, wonderful. আর বর্ষায় আসলে গ্রামের সৌন্দর্য ডবল হয়ে যায়। বর্ষায় গ্রামের সৌন্দর্য ডবল হয়ে যায়। ও ম্যান, পাগল হয়ে যাচ্ছে। Wonderful spot, look at the view man, all wonderful. এই যে নৌকা যাইতেছে, মাছ মাইরা নৌকা নিয়ে, নৌকা দিয়ে যাইতেছে মাছ নিয়ে, ওই রাস্তার কাছে বসে বিক্রি করবে। ওয়ান্ডারফুল স্পট, অসাধারণ। বিকালবেলা আসলে 1 ঘন্টা 2 ঘন্টা আপনার অবশ্যই রেস্টের দরকার আছে। এই ধরনের বিনোদন, এই ধরনের পরিবেশে বসা, মানে এই ধরনের বিনোদন আপনার লাইফকে অনেক দূর নিয়ে যাবে। বাইরে বেশি বেশি করে ভ্রমণ করেন। ভ্রমণ হয়েছে মনের খোরাক, যত ভ্রমণ করবেন তত ভালো থাকবেন। ওয়াও, সূর্য বাবা চলে গেছে। ওয়ান্ডারফুল, ভালো লাগতেছে, অসাধারণ। এই ভিউগুলো দেখে খুব পাগল হয়ে যাচ্ছে। অসাধারণ ভিউ। Wonderful, wonderful my country. আমাদের দেশ অনেক সুন্দর।
ছোট ছোট নৌকা দিয়ে মাছ মারতেছে, অসাধারণ ভিউ। ওই একটা জায়গায় বসলে আপনার ভিতরে কোনো ধরনের কোনো দুঃখ কষ্ট থাকবে না ভাই। প্রত্যেকটা মানুষের লাইফে কোনো না কোনো দিকে সমস্যা আছে, প্রবলেম আছে, ওগুলা নিয়েই বাঁচতে হবে, ওগুলা নিয়ে চলতে হবে। সব দিকে আপনি সুখী হতে পারবেন না, আপনি কোনো না কোনো দিকে আপনার সমস্যা প্রবলেম থাকবেই, ওইগুলা নিয়েই বাঁচতে হবে। এটাই জীবন, এটাই বাস্তবতা। প্রকৃতিতে বেশি সময় দেন। এই পৃথিবীতে প্রকৃতির চেয়ে আপন এই পৃথিবীতে কিছু নেই। যা কিছু পৃথিবীতে প্রকৃতির বাইরে আছে সব স্বার্থের। আপনার ফ্যামিলি, আপনার ওয়াইফ, আপনার ছেলে সন্তান, ওরও আপনাকে স্বার্থের জন্য ভালোবাসে, এটাই বাস্তব। আপনি আপনার ফ্যামিলিতে জব করতেছেন, যতদিন জব করতেছেন ততদিন আপনি ভালো আছেন, জব করতে পারতেছেন না আপনি ভালো না। ইনকাম স্বার্থ, সব স্বার্থ, পৃথিবীটাই স্বার্থ, স্বার্থের। প্রকৃতির প্রতি স্বার্থ ছাড়া, এই প্রকৃতিকে ভালোবেসে ফেলছি, প্রকৃতি ছাড়া বাকি জীবনটা ওই প্রকৃতি নিয়েই থাকবো ইনশাআল্লাহ। Wonderful village. Okay, bye, take care.